দরিভালের পর ব্রাজিলের কোচ হওয়ার দৌড়ে যারা: Jorge Jesus, Carlo Ancelotti, Filipe Luis ও রেনাতো গাউচো। বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে ধারাবাহিক ফর্ম দেখাতে ব্যর্থ পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। তার উপর হোম ম্যাচে হারের পর চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার মাঠেও তারা ৪-১ গোলে বিধ্বস্ত হয়ে ফিরছে। এরপরই ব্রাজিলের প্রধান কোচ পদে থাকা নিয়ে টানাটানি লেগেছে দরিভাল জুনিয়রের। ইতোমধ্যে তার বিদায়ের পর কারা সেলেসাওদের কোচ হবেন সেই আলোচনাও শুরু করেছে দেশটির সংবাদমাধ্যম। যদিও দরিভাল জুনিয়রের অপসারণের বিষয়টি এখনও কেবল আলোচনার বিষয়। আর্জেন্টিনার বিপক্ষে তার ম্যাচ পরিচালনা, ফরমেশন এবং খেলোয়াড় বদলি নিয়ে তুমুল সমালোচনা শুরু হয়েছে। শেষ পর্যন্ত দরিভাল জুনিয়র চাকরি হারালে তার পরিবর্তে কে আসতে পারেন এমন সম্ভাব্য কয়েকটি নাম জানিয়েছে সংবাদমাধ্যম ও গ্লোবো। এই তালিকায় আছেন Carlo Ancelotti, Jorge Jesus, Filipe Luis, Abel Pereira, Renato Gaucho এবং পেপ গার্দিওলা। তালিকায় সবার উপরে আছেন রিয়াল মাদ্রিদের বর্তমান কোচ কার্লো আনচেলত্তি, যাকে পাওয়ার দৌড়ে আগেও জোরেশোরে নেমেছিলেন BrazilFootball কনফেডারেশনের সিবিএফ সভাপতি এডনালদো রদ্রিগেজ। আনচেলত্তি এ নিয়ে টানা চতুর্থ মৌসুম স্প্যানিশ ক্লাবটিকে কোচিং করাচ্ছেন। ইতোমধ্যে তার অধীনে দুটি করে চ্যাম্পিয়ন্স লিগ এবং স্প্যানিশ চ্যাম্পিয়নশিপ জিতেছে লাস ব্লাঙ্কোসরা। চলতি মৌসুমে রিয়ালের পারফরম্যান্সে উত্থান পতনের কারণে ইতালিয়ান এই কোচকে একাধিকবার ছাঁটাইয়ের গুঞ্জন ওঠে। যদিও তিনি স্প্যানিশ জায়ান্টদের ডাগআউটে ২০ শতক ২৯ সাল পর্যন্ত থাকার ইচ্ছা প্রকাশ করেছেন। দরিভাল জুনিয়র পরবর্তী ব্রাজিলের কোচ হওয়ার সম্ভাব্য আলোচনায় আছেন আবেল পেরেইরা এবং পেপ গার্দিওলা। ২০১৯-২০-২ মৌসুমে ব্রাজিলিয়ান ক্লাব ফ্ল্যামেঙ্গোকে কোচিং করানো জর্জ জেসুস বর্তমানে রয়েছেন সৌদি আরবের আল হিলালের দায়িত্বে। সাম্প্রতিক সময়ে পর্তুগিজ এই কোচও সেলেসাওদের দায়িত্ব পেলে স্বপ্নের মতো হবে বলে মন্তব্য করেছিলেন। তার অধীনে ইতোমধ্যে National Cup, Copa del Rey এবং দুটি সুপার কোপা জিতেছে আল হিলাল। সাফল্য পেলেও আগামী মে মাস পর্যন্ত তার সঙ্গে চুক্তি রয়েছে। ক্লাবটির চুক্তি নবায়নের কোনো আলোচনা এখনও শুরু হয়নি। তবে Neymar জুনিয়র আল হিলাল ছাড়ার আগ মুহূর্তে তাকে নিয়ে বিরূপ মন্তব্য করেছিলেন জর্জ জেসুস। বিষয়টিও হয়তো বিবেচনায় থাকতে পারে তাকে সেলেসাওদের দায়িত্ব দেওয়ার আগে। ব্রাজিলের কোচ হওয়ার দৌড়ে থাকা তিনজন ফিলিপ লুইস, রেনাতো গাউচো এবং আবেল পেরেইরা। বর্তমানে দেশটির স্থানীয় ক্লাবগুলোর দায়িত্ব পালন করছেন। লুইসের কোচিং ক্যারিয়ার যদিও বেশি লম্বা নয়। সাবেক এই ব্রাজিলিয়ান লেফট ব্যাক অল্প সময়ের কোচিংয়েই ফ্ল্যামেঙ্গোকে শিরোপা জিতিয়ে প্রশংসা কুড়াচ্ছেন তিতে এবং ফার্নান্দো দিনিজ অন্তর্বর্তীকালীন কোচ। ব্রাজিলের কোচ থাকাকালে দুয়েকবার আলোচনায় নাম উঠেছিল রেনাতো গাউচোর। তার সঙ্গে চলতি মৌসুম শেষেই চুক্তির মেয়াদ শেষ হবে গ্রেমিওর। এছাড়া আগে থেকেই ব্রাজিলের ঘরোয়া ফুটবলে জনপ্রিয় নাম আবেল পেরেইরা। পর্তুগিজ এই কোচ পালমেইরাসকে একাধিক শিরোপা জিতিয়েছেন। বরখাস্ত হচ্ছেন কোচ দরিভাল জুনিয়র। এমন হার আগে কখনোই দেখেনি ব্রাজিল। বর্তমানে ফুটবল বিশ্বের জনপ্রিয় ও সেরা কোচদের একজন পেপ গার্দিওলা। এই স্প্যানিয়ার্ড মাস্টারমাইন্ডকে ব্রাজিলের সঙ্গে জড়িয়ে আগেও খবরের শিরোনাম হয়েছিল।